নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে আমের একটা আচার বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা খুব সহজেই কিন্তু আপনারা কাচের বয়নে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। এখানে দেখুন আম কেটে নিয়েছি, আটিটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আমের শাঁসটুকুই পর্যন্ত নিয়েছি। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপরে আমের বাটি সমেতটা কিন্তু বসিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর এক চামচ মতন লবণ দিয়ে দেবো। সামান্য নাড়াচাড়া করে দু মিনিট ঢেকে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। দেখুন জলটা ফুটে উঠেছে। ফোটার পরপরই কিন্তু এখানে সাজির মধ্যে ঢেলে ভালো করে ছেঁকে নিতে হবে জলগুলো, কোনো রকম জল যাতে না থাকে। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নেব। নিয়ে কড়াই বসিয়ে দিলাম, এক চামচ মতন পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটা হালকা ভাজা করে নেবো। এখানে সুন্দর একটা গন্ধ বেরোলে আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। এখানে লবণ আর হলুদটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি গুড় দিয়ে দেবো। গুড়টা কিন্তু আখের গুড় নিয়েছি। গুড়টা দিয়ে ভালো করে আমের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। গুড়টা দেখবেন জাল দিতে দিতে কত সুন্দর গলে যাবে। এখানে কিন্তু ঢাকা চাপা দিয়ে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে। দেখুন পরিমাণ মতন এখানে চিনি দিয়ে দিলাম। গুড় তো দিয়েছি, আবার চিনিটাও দিয়েছি। চিনিটা দিলে কিন্তু তাড়াতাড়ি আমের আচারটা একটু আঠালো ভাব হয়ে যায় আর খেতেও কিন্তু সুন্দর লাগে। অনবরত নাড়তে নাড়তে যখন দেখবেন আচারটা অনেকটাই শুকিয়ে এসেছে, তখন কিন্তু এখানে মশলাটা দিয়ে দিতে হবে। আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করেছি, যেটা ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা ভালো করে কিন্তু শুকনো খোলায় নাড়াচাড়া করে শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। সেটাই এখানে এক মুটকি মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে কিন্তু আমটা আর জাল দেব না, গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দেবো। দিয়ে একটু সামান্য ঠান্ডা হয়ে আসলে কিন্তু একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে, একটু জেলি জেলি ভাব হয়েছে আর খেতেও কিন্তু সুন্দর হবে। আর এটা দুই দিন আমি রোদ দিয়ে তারপরে কিন্তু বয়নে তুলে রাখবো। এর মধ্যে কোনো রকম তেল দিইনি, আচারটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এখানে আমি ভাজা মশলা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমে যাবে। একবার হলেও বাড়িতে এইভাবে একবার আচার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।